আসসালামু আলাইকুম। আপনারা যারা এই বর্ষাকালে বা গ্রীষ্মকালে বেগুন চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বেগুনের চারা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন জাতের হিউজ পরিমান বেগুনের চারা বর্তমানে মজুদ আছে। লম্বা বেগুনের ভিতরে আপনার আছে হচ্ছে প্ল্যান্টেন কিং, পার্পেল কিং, চৈতি। গোল বেগুনের মধ্যে আছে গ্রিন বল, লুনা, বিগ বস, তারপর আপনার ললিতা, প্রীতম, বাসন্তী, ব্ল্যাক রূপসী, অনেকগুলো জাতের হিউজ পরিমান বেগুনের চারা আমাদের কাছে মজুদ আছে। এগুলোর চারাগুলো খুবই শক্তপোক্ত এবং মজবুত। চারাগুলো দেখুন কি পরিমাণ শিকড় জড়িয়ে আছে, 100% শিকড়যুক্ত এবং 100% রোগবালাই মুক্ত চারাগুলো। তা আপনারা যারা এই উচ্চ তাপমাত্রার মধ্যেও লাগাতে চাচ্ছেন, তারা এই সময় লাগাতে পারবেন, একটি চারাও নষ্ট হবে না। এত শিকড় পরিপূর্ণ মোটা চারা জমিতে রোপণ করলে কোনো প্রকার তাপমাত্রা বা বৃষ্টিপাত কোনো কিছুতেই আলহামদুলিল্লাহ চারাগুলোর ক্ষতি হয় না। তো আপনাদের যাদের এরকম এ গ্রেডের মোটা চারা, শক্তপোক্ত চারার প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাস ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এখন ঈদের ছুটি শেষ, আগামীকালকে বা পরের দিন থেকেই বাংলাদেশের সকল প্রান্তে সব জায়গাতেই চারা ডেলিভারি শুরু হয়ে যাবে। আপনাদের যাদের জমি প্রস্তুত আছে বা জমি প্রস্তুত করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন চারা নেওয়ার জন্য বা চারা বুকিং করেও রাখতে পারেন। যাদের এই বেগুনের চারার প্রয়োজন, এই সময় চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কোন কোন সাইজের বেগুন আপনার এলাকাতে চাহিদা বেশি সেই অনুযায়ী চারাগুলো নিয়ে রোপণ করতে পারেন বা চাষ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।